Shahrukh khan স্যারের বাড়ি থেকে আমাদেরকে কিন্তু পার্সোনালি ইনভাইট করা হয়েছে। তো আজকে আমরা চলে যাব হচ্ছে kolkata শহরে shahrukh khan স্যারের কিন্তু খুব সুন্দর একটা ফ্ল্যাট বাড়ি আছে। তো আজকে আমরা কিন্তু সেখানেই চলে যাচ্ছি স্যারের সঙ্গে দেখা করার জন্যে। স্বপ্নেও কিন্তু ভাবতে পারিনি যে shahrukh khan স্যারের বাড়ি থেকে আমাদেরকে ইনভাইট করা হবে। একদম ঠিক। তো আজকের ব্লগটা ফুল দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক। তো প্রথমে আপনারা লাস্ট ব্লগে দেখেছিলেন যে আমরা চলে এসেছিলাম বাবুঘাটে গঙ্গার দর্শন করার জন্যে আর হচ্ছে গঙ্গার জল নেওয়ার জন্যে, কারণ kolkata যাব আর গঙ্গার জল নিব না এমন কিন্তু হতে পারে না। তো আমরা চলে এসেছি এখন বাবুঘাটে এই ড্রামটা নিয়ে। এখান থেকে কিন্তু আপনারা লোকজনকে টাকা দিয়েও জল ভরতে পারেন বা নিজেরাও করতে পারেন, কিন্তু মাঝখানে যে দ্বীপটা সেখানে তো আমরা যেতে পারবো না। আর সামনে যে আছে না সেই পাড়টা থেকে জল নিলে কিন্তু অনেক অনেক নোংরা থাকে, যার জন্য লোকজনকে দিয়ে জলটা ভরানোই আমার মনে হয় ভালো হয়। বেশি না, ওই দশ টাকা করে ওনারা নেবে। তো আমরাও দশ টাকা দিয়ে এই দাদা কিন্তু ভালো মতন ড্রামগুলো ধুয়ে নিয়ে জলটা ভরে আমাদেরকে দিয়ে দিবে। তারপরে এইখান থেকে জল নিয়ে চলে যাব হচ্ছে shahrukh khan স্যারের বাড়ি। আজকে আপনাদেরকেও স্যারের সঙ্গে কিন্তু দেখা করাবো, ফুল ব্লগ অবশ্যই অবশ্যই দেখবেন। আর দেখেন ঘাটের কিন্তু পাড়ে হচ্ছে বড় বড় লঞ্চগুলো দাঁড়ানো আছে, আর এই লঞ্চগুলো হচ্ছে গঙ্গার এই পার থেকে ওই পার যাওয়ার জন্যে। তো এখানে কিন্তু লঞ্চের ভাড়াও বেশি নাই, ওই পনেরো টাকা বিশ টাকা করে। আমরা একবার দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ অবধি গিয়েছিলাম, মানে গঙ্গার এই পারে দক্ষিণেশ্বর, ওই পারে হচ্ছে বেলুড় মঠ। তো আমার ওই ব্লগটাও চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন। তারপরে চলে এসেছিলাম কাকুর দোকানে চা খাওয়ার জন্যে। তো কাকুর দোকানে চা থেকে বেশি অ্যাট্রাকশন হচ্ছে বিস্কুটগুলো, যেটা অনেক অনেক ভালো লাগছিল। তারপরে চলে এসেছি এই বড় বাজারে। এটা হচ্ছে কলকাতার বড় বাজার। তো কলকাতার বড় বাজারে চলুন আপনাদেরকে প্রথমে দেখাই যে এখানে কি কি পাওয়া যায়। তো আমরা সম্ভবত এই লাস্সির দোকান দেখেছি। লাস্সির দোকানে কিন্তু খুব সুন্দর লাস্সি বানানো হচ্ছিল, আমরা ট্রাই করিনি। তারপরে আমি আজকে এই বড় বাজার থেকে এমন এমন জিনিস কিনবো যেগুলো আমাদের শহর শিলিগুড়িতে কোথাওই পাওয়া যায় না। তো প্রথমে হচ্ছে নিব হচ্ছে কিছু ক্রিম বান, আর নিব হচ্ছে বাপুজি কেক। সেগুলো নেওয়া শেষ, তারপরে চলে এসেছি এখানে বরফির দোকানে, মানে মিষ্টির দোকানে। বাইরে দেখেন কত রকমের লাড্ডুর ভ্যারাইটি আর সঙ্গে সঙ্গে বরফি। এখানে কিন্তু মুগ ডালের বরফি, মসুর ডালের বরফি, অনেক রকম সোনপাপড়ি, তারপরে অনেক অনেক মিষ্টিতে ভ্যারাইটি ছিল, যেটা কিন্তু অনেক অনেক ভালো লাগছিলো। এইটা যে হলুদ কালারের, এটা সম্ভবত ছিল মুগ ডালের বরফি। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছিল, কিন্তু যেহেতু আমার মিষ্টি ততটা পছন্দ না, যার জন্যে আমার মিষ্টি আইটেমগুলো বেশি ভালো লাগে না। কিন্তু আপনাদের জন্য ভিডিও করেছি, আপনারা যখনই বড় বাজারে যাবেন অবশ্যই অবশ্যই মিষ্টিগুলো কিনতে পারেন, মানে বরফিগুলো। তো এখন আমরা হাওড়া ব্রিজের সামনে আছি। ওই যে দেখেন দূরে একটা লাল রঙের যে বাল্ব জ্বলছে না, ব্লিঙ্ক হচ্ছে, সেটাই হচ্ছে হাওড়া ব্রিজ। আসলে আমি চাচ্ছিলাম দিনের বেলা আলোর মধ্যে দেখাইতে, কিন্তু দেরি হয়ে গেছিলো, যার কারণে একটু অন্ধকার হয়ে গেছে। এখন ওই প্রায় সাড়ে পাঁচটা বা ছয়টার মতন বাজে। এখন আমরা বাস ধরে চলে যাব হচ্ছে atmosphere, যেখানে হচ্ছে শাহরুখ খান স্যারের বাড়ি। এই তো কথা বলতে না বলতে চলেই আসলাম। দেখেন স্ক্রিনে কিন্তু ওই যে দেখেন একটা ফ্ল্যাট বাড়ি দেখা যাচ্ছে না, বড় একটা ফ্ল্যাট, আর মাঝখানে একটা টাইটানিকের মতন বানানো, মানে নৌকার মতন। আমি কাছ থেকেও দেখাবো আপনাদেরকে। এইটা হচ্ছে শাহরুখ খান স্যারের বাড়ি। হ্যাঁ, কলকাতা শহরেও কিন্তু স্যারের বাড়ি আছে, খুব সুন্দর ফ্ল্যাটটা। আর এখানে সম্ভবত বড় বড় লোকজনই থাকে, সবাই ভিআইপি। তো আমরাও আজকে স্যারের বাড়িতে যাব স্যারের সঙ্গে দেখা করার জন্য। তো যেহেতু বাসে আছি, তো বাস থেকে ততটা ভালো ভ্লগ করা যায় না, যার জন্যই আমার বাস কিন্তু একদমই পছন্দ না। আর এইটা দেখেন রাস্তাঘাট কি সুন্দর, আর রাস্তাঘাট একটু খালি খালিই আছে। তো আমরা এখন চলে যাচ্ছি science city র পাশ দিয়ে, তারপরে যাব হচ্ছে শাহরুখ খান স্যারের বাড়িতে। তো এইটা যে আপনারা হোয়াইট কালারের যে দেখছেন সাদা রঙের টাইটানিকের মতন, এটা হচ্ছে science city. science city র ভিতরেও আমরা যাইনি, এখানেও কিন্তু বিভিন্ন রকমের নানা রকমের শো দেখানো যায়, দিদি বলেছিলেন আমাদেরকে। নেক্সট টাইম যদি যাই, আর ভিডিও যদি অ্যালাউ আছে কিনা ভিতরে আমি জানি না, যদি অ্যালাউ থাকে আপনাদের সঙ্গে অবশ্যই অবশ্যই ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। তো তার আগে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমরা চলে এসেছি শাহরুখ খান স্যারের ঠিক বাড়ির সামনে। এটা হচ্ছে ওনার ফ্ল্যাট, অনেক বড় সড়ো বিশাল বড় একটা ফ্ল্যাট। আর দেখেন দুই ফ্ল্যাটের মাঝখানে মনে হচ্ছে না একটা টাইটানিক নৌকার মতন। তো এটাই হচ্ছে শাহরুখ খান স্যারের ফ্ল্যাট বাড়ি কলকাতায় atmosphere এ। খুব খুব সুন্দর এই ফ্ল্যাটটা, এত বড় এত বড় যে কী আর বলবো। উনি সম্ভবত এই সামনের যে অ্যাপার্টমেন্টটা ওইখানে থাকে উনি, মানে সামনের যে সরি ফ্লোরটা ওখানে উনি থাকেন। তো যাই হোক, লাইট তো সমস্ত অ্যাপার মানে সমস্ত ফ্ল্যাটেই জ্বলছে, কিন্তু উনি সম্ভবত এখন শহরে নাই, শহরের বাইরেই আছেন। উনি যখনই কোনো ক্রিকেটের খেলা, বিভিন্ন রকম প্রোগ্রাম অনুষ্ঠান যখনই হয় ওনাকে ইনভাইট করা হয়, উনি টিম সহ এখানে আসেন আর এসে এই ফ্ল্যাটে উনি থাকেন। তারপরে উনি সম্ভবত মনে হয় শহরের বাইরেই থাকেন উনি।
তো যাই হোক, আমরা তো এমনি বললাম যে shahrukh khan স্যারের বাড়িতে যাচ্ছি, উনি আমাকে কেন ডাকবে, আমি কে, আমি তো একটা লোকাল একটা পাবলিক, তো আমাকে উনি কেন ডাকবে, আমি তো কোনো ভিআইপি না, কোনো বড় সেলিব্রিটি না। তো যাই হোক, আমরা এমনি আপনাদেরকে বললাম। তো আমরা কিন্তু বাইরে থেকে যে ফ্ল্যাট বাড়িটা দেখাইছি ওটা কিন্তু সত্যি সত্যিকারই shahrukh khan স্যারেরই বাড়ি, সেটা কিন্তু মিথ্যা বললাম না। তো ফ্ল্যাটটা দেখে নেওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি অ্যাক্রোপলিস মলের সামনে। ওখানে কিন্তু অনেক অনেক স্ট্রিট ফুড আছে, যেটা আমার হাজবেন্ড আজকে খাবে, আমরা টেস্ট করব এক একটা করে, যার জন্য চলে এসেছি। তো প্রথমে বাড়ির জন্য নিব হচ্ছে কলকাতার রসগোল্লা, সেটা নিতেই হবে কারণ কলকাতার রসগোল্লা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। তো kolkata আসলে বাবা মার জন্য নিয়ে যেতেই হবে, সবার ফ্যামিলি মেম্বারের জন্য। তো আমরা চলে এসেছি এই ঢাকুরিয়াতে অ্যাক্রোপলিস মলের এখানে। আপনাদেরকে দোকানের নাম অ্যাড্রেসও দেখাবো স্ক্রিনে। তো এই দোকানে, দাদার দোকানে কিন্তু স্পঞ্জের রসগোল্লা পাওয়া যায়, আরও অনেক অনেক ভ্যারাইটির মিষ্টিগুলো আছে। তো আমরা এখান থেকে স্পঞ্জের রসগোল্লা আর নিব হচ্ছে ক্ষীরকদম। ক্ষীরকদম দুই ফ্লেভারের ছিল, একটা কেশরের, একটা হচ্ছে কেশর ছাড়া। আমরা কেশর ছাড়া যেটা সেটা নিয়েছিলাম। এটা হচ্ছে দোকানের নাম আর হচ্ছে অ্যাড্রেস, তো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার হাজব্যান্ড এখানে রসগোল্লাটা টেস্ট করছে যে ভালো আছে কিনা, কিন্তু সত্যিকারই অনেক অনেক টেস্টি ছিল আর প্রাইস তো অনেক অনেক রিজনেবল, আপনারা ভিজিট করতে পারেন। তো এবার আমরা টেস্ট করে মিষ্টিটা নিয়ে এবার চলে যাব অন্যান্য আর কি কি খাবার আছে সেগুলো টেস্ট করব। তো ফুচকাও খেয়েছিলাম, অনেক অনেক টেস্টি। কলকাতার ফুচকার ব্যাপারে কিছু বলার নেই, এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস ফুচকা আমার মনে হয়। তো এখানেই দেখলাম কালী পুজোর ঠাকুর বিসর্জন হচ্ছিল। প্রতিবারই কিন্তু কালী ঠাকুরের বিসর্জন, কালী পুজোর বিসর্জনটা আমরা কলকাতায় দেখি, মানে এটা নিয়ে দু বছর হয়ে গেছে আমি কালী পুজোর বিসর্জন কলকাতাতেই দেখি। তো আজকেও দেখলাম, খুব খুব ভালো লেগেছে। তো এখন চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসেও দিদি আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে ইনস্ট্যান্ট পাপড়ি চাট, খেতে কিন্তু অনেক অনেক ভালো। তো এই পাপড়ি চাটের রেসিপি কিন্তু আমার YouTube channel Madhab dot Priyanka ব্লগের শর্টসে দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। সেই রেসিপি কিন্তু দিদিরই দেওয়া, আর আমি সেই রেসিপিটাকে বানিয়ে চ্যানেলে দিয়েছি, তো আপনারা অবশ্যই দেখবেন আর বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ। এটা হচ্ছে ইনস্ট্যান্ট পাপড়ি চাট, আপনারা যখনই ট্রাই করবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ব্লগ এইটুকুই। নেক্সট ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কলকাতার বড় বাজার থেকে আমি কি কি কেনাকাটা করলাম, কত দাম দিয়ে, আর ভাইফোঁটার কি কি গিফট পেয়েছি, সম্পূর্ণ ডিটেলস ব্লগ শেয়ার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank you, tata.